বিয়ের আগে কি করা উচিত?
তবা তবা তবা।
সারা বিশ্ব ব্রহ্মাণ্ডে পিছন দলিয়ে ঘুরে নেবো আর নিজের এলাকায় ঘুরবো না, এটা তো হতে পারে।
মামুনি, তোমার পিছন তুমি ঘুরাবা নাকি মারাবা সেটা তোমার পার্সোনাল ব্যাপার।
150 रुपया देगा।
যে সমস্ত মানুষদের দ্রুত হয় তাদের জন্য আজকের একটা ম্যাজিক্যাল টিপস।
বলছি দিদি, যখন তোমার পোলিও খাওয়ার বয়স ছিল তখন কি তুমি পোলিও খাওয়া ছেড়ে সেক্স সেন্টারে চলে গেছিলে?
সবাই বলে সৌনকের প্রোটিন খেয়ে নাকি আমি দিন দিন ফুলে যাচ্ছি।
আরে মামুনি, প্রোটিন খেলে তো ফুলবেই, কিন্তু সৌনভটা কে? আরে মামুনি, সৌনভের তো একটা না দু দুটো প্রোটিন। বর্তমান চলে যাচ্ছে ইন্টারনেটের যুগ, কার কার মারি কায় খায় আর মুই হলুম বৌদিবাজ রোস্টার, তোমরা গুলো কায়। তো গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, এই ভিডিওটা তোমাদের জন্য না, আর যারা এই ভিডিওটা দেখবেন বলে আশা করেছো তারা টুক করে কানে হেডফোনটা গুঁজে নাও আর মাঠে ঘাটে যেখানে পারো বসে যাও, কারণ আজকে অন্যভাবে খেলা হবে। তো বেশি না মানে ভাট, আজকের ভিডিও করি লে স্টার্ট।
আজকে আমি বলবো 5টা টিপস।
अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे मुठिया पेलने जाना है।
ভাই তোমরাই বলো এটা কোন ধরনের ব্যায়াম? তোমরা কি কখনো এই ব্যায়ামটাকে করতে দেখেছো?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখো গাইজ, একটা মানুষ জিমে যায় তার শরীর চর্চা করার জন্য, কিন্তু মামুনি আমাদের যায় নিজের বাঁধাকপি আর মূলোর স্পন্সরশিপ করার জন্য।
বলেন কি?
আরে দাদা, তুমি তো দিনের বেলায় একটা টুপি ঠিকঠাক করে পরাতে পারো না, তাহলে রাতের বেলা তুমি কি করো?
দাম বেশি নাকি ডার্ক চকলেটের দাম বেশি?
দেখো, একটা সাধারণ মানুষের কাছে ডার্ক চকলেটটার দামই বেশি, কিন্তু তোমার কাছে তো মূল্যটাই বেশি।
বলেন কি?
আরে হ্যাঁ গো কাকিমা, কি বললি? না মানে পুটিন দেয়।
কিন্তু আমার রসের কোনো শেষ নেই, রসের ভান্ডার বলতে পারো।
তো বলছি মামুনি, তোমার যত এতই রস, তাহলে তুমি ইউটিউবে কি ছিটতে এসেছো? রাস্তার ধারে বিক্রি করো।
तू पौन मारागा।
দেখো গাইস, মানুষে বলে যে জোড়া শালিকে সকাল বিকাল দেখলে নাকি দিনটা ভালো কাটে, কিন্তু সোশ্যাল মিডিয়া খুললেই দেখা যায়।
কি বলবো,
লোকের নিন্দামন্দ করলে লোকেরই বড় হয়ে যাবে সবকিছু।
হ্যাঁ, সেটা তো তোমাকে দেখেই আমরা বুঝে গেছি, কারণ তোমাকে অনেকেই নিন্দা করে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
সত্যি ভাই, এই মামুনি তো জিমটাকে অন্য লেভেলেই নিয়ে গেছে, পুরা সেক্স সেন্টার বানিয়ে ফেলেছে।
মাসে একবার করে আমি গঙ্গায় আসি আমার পাপ ধুতে।
আরে আমার ঝাটের বাল, দয়া করে মা গঙ্গাকে ছেড়ে দে, না হলে তোর ছোঁয়া পেলে মা গঙ্গাও অশুদ্ধ হয়ে যাবে।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
হ্যাঁ, সব মোটামুটি ধোবেই।
তোর পাপ ধুতে গেলে গঙ্গার জল না, ড্রেনের জল দরকার। আচ্ছা মামুনি, বলো তো তুমি কি দেখিয়ে ইনকাম করো?
কে রোজগার করতে হয়। বয়ফ্রেন্ড না দিলে মেয়েরা তো শুকিয়ে যাবেই, খিটখিটে হয়ে যাবেই।
বলছি মামুনি, তোমাকে দেখে তো মনে হচ্ছে যে তোমার বয়ফ্রেন্ড তোমাকে রোজ দেয়।
কি বললি?
না মানে
তোর কথা বলছি।
ভালোবাসা। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।